বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমাদের সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান সান্নিধ্যের সৌরভে বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদীস হযরতুল আল্লাম মোহাম্মদ জুনায়েদ বাবুনগরী, হাটহাজারী মাদ্রাসার প্রবীণ উস্তাদ শাইখুল হাদীস সানি এবং বাংলাদেশের ঈমান, ইসলাম ও জাতির হেফাজতের যে আন্দোলন, সেই আন্দোলনের একজন অবিসংবাদিত নেতা, ত্যাগী মানুষ, বরেণ্য ইসলামী স্কলার মোহাম্মদ জুনায়েদ বাবুনগরী সাহেবের সঙ্গে তার সান্নিধ্যের কিছু সৌরভ গ্রহণ করতে আমরা বসেছি। আমরা আমাদের প্রশ্নমালা তার কাছে পেশ করব এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আমাদের দর্শক শ্রোতাদের সামনে আসব। এখন চলুন আমাদের দর্শক শ্রোতা আমরা শেখ শেখুল হাদিস হজরতুল আল্লাম মোহাম্মদ জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুমের কাছে আমাদের প্রশ্নগুলি আমরা পেশ করি। হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা হজরতের কাছে যে প্রশ্নটি করতে চাই শুরুতেই, যে আল্লাহ তাআলা দ্বীনি খেদমত এবং জাতীয় দ্বীনি আন্দোলন এই সব দিক বিবেচনায় আল্লাহ তাআলা আপনাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে এসেছেন এই পঁয়ষট্টি বছর বয়সের জীবনে। এক্ষেত্রে আপনি কার ভূমিকাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন? আপনার শ্রম, আপনার মা বাবার দোয়া অথবা উস্তাদদের স্নেহ, কোন দিকটার কথা আপনার বেশি মনে পড়ে?
আমি মনে করি এসব কিছু সর্বপ্রথম আল্লাহ তাআলার রহমতে
জি,
এবং আমার শ্রদ্ধেয় মা বাবার দোয়া এবং শ্রম, অতঃপর আমার আসাতেজা ইকরাম, সম্মানিত শিক্ষক মণ্ডলীদের হুসনে নজর, নেক তাওয়াজ্জুর উসিলায় আল্লাহ তাআলা আমাকে কিছু শ্রমের তৌফিক দিয়েছেন, সেই উসিলায় আল্লাহ তাআলা আমাকে এখানে পৌঁছেছেন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। হযরত, আপনার আপনার কাছে জানতে চাই, আপনি বাংলাদেশে এবং দেশের বাইরেও আপনার শিক্ষা জীবন কাটিয়েছেন। সেই শিক্ষা জীবন, দীর্ঘ শিক্ষা জীবন থেকে কোনো স্মৃতির ঘটনা, কোনো মনে পড়া হঠাৎ কোনো স্মৃতি, যে স্মৃতিটার আমরা শুনলে আমরা উপকৃত হতে পারবো, এমন কোনো স্মৃতির ঘটনা কি আপনি আমাদেরকে বলবেন?
আমার সর্বপ্রথম উস্তাদ আমার আব্বাজান মরহুম আল্লামা আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি, মেশকাত শরীফের ব্যাখ্যাকার। তিনার অনেক ঘটনা আছে। তিনার একটা ঘটনা হলো, তিনি ছাত্র জীবনে অক্লান্ত মেহনত আর পরিশ্রম করেছেন। তিনি রাত্রে ঘুমাতেন একেবারে কম,
আল্লাহ
রাত্রে তিনি দুই ঘন্টা ঘুমাতেন, তাও তিনি বালিশ ব্যবহার করতেন না, ইট ব্যবহার করতেন।
আল্লাহ,
বাকি সময়ে তিনি কুতুববিনি করতেন, অধ্যয়ন করতেন। এই ঘটনা তিনার স্মৃতি হিসাবে আমি আপনাদেরকে বলতেছি।
জি জি, সুন্দর। এটার প্রভাব আপনার উপরেও পড়েছে আপনার ছাত্র জীবনে।
জি, এটার প্রভাবে প্রভাব আল্লাহর রহমতে আমার উপরে পড়েছে। আমাকে আল্লাহ তাআলা মেহনত করার তৌফিক দিয়েছেন।
মাশাআল্লাহ
ছাত্র জীবনে অনেক মেহনত আর পরিশ্রম করেছি, তাকরার করেছি, প্রায় কিতাব তাকরার করেছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তাকরার করিয়েছেন অন্য ছাত্রদের মধ্যে।
জি জি করিয়েছি।
জি জি জি
এবং আলহামদুলিল্লাহ প্রতি জমাতে আমি প্রথম স্থান দখল করেছি পরীক্ষায়।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিঃসন্দেহে এটা আপনার ছাত্র জীবনের অনেক গুরুত্বপূর্ণ। আপনি দুটি বিষয় উল্লেখ করলেন, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দান করুন। হযরত, আমরা আপনার কোনো উস্তাদের কোনো স্মৃতি যদি আপনি বলতেন, আপনার কোনো উস্তাদ সম্পর্কে আপনার প্রতি তার অবদান অথবা তাদের জীবনের লেখাপড়া করানোর কোনো বৈশিষ্ট্য যেটা আপনি বলতে চান।
আমার আসাতিজা কেরামের ভিতরে আমার আব্বাজানের পর সবচাইতে বড় উস্তাদ আমার বিশ্ববিখ্যাত মুহাদ্দিস করাচি পাকিস্তানের হযরত আল্লামা ইউসুফ বান্নুরি রহমতুল্লাহ আলাইহি, অতঃপর হাটহাজারী মাদ্রাসার সাবেক শাইখুল হাদীস হযরত আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনাদের হোসনে নজর আমার উপর ছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হযরত আল্লামা ইউসুফ বান্নুরি রহমতুল্লাহ আলাইহি এক সময় আমাদেরকে ক্লাসে বলেছেন ইমাম আবু হানিফা সম্পর্কে।
জি,
ইমাম আবু হানিফা আর প্রশংসা করতে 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 তিনি লাস্টে বলেছেন, তিনার উর্দু ভাষায় আবু হানিফা সব কুছ থে পয়গম্বর মতে।
আল্লাহ আল্লাহ,
আবু হানিফা সব কিছু ছিলেন, শুধুমাত্র নবী ছিলেন না।
মাশাআল্লাহ,
তিনি ইমাম আবু হানিফার এইভাবে প্রশংসা করেছেন এবং তিনি হানাফি মাযহাবকে, হানাফি মাযহাব সম্পর্কে বলতেন, হানাফি মাযহাবের ভিত্তি শুধুমাত্র কোরআন এবং হাদিস।
জি
কোরআন হাদিসের পর কোরআন হাদিসের সহযোগী হিসাবে ইমাম আবু হানিফা কিয়াস ব্যবহার করেছেন, কিয়াস করেছেন, ইজতিহাদ করেছেন।
জি
আসল মূল ভিত্তি কোরআন এবং হাদিস।
জি জি।
এসব কথা আল্লামা ইউসুফ বান্নুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন।
আমরা এবার একটু অন্য প্রসঙ্গে যাই হযরত। সাম্প্রতিককালে মুসলিম দেশগুলোতে এক শ্রেণীর তরুণদের মধ্যে ইলহাদ ও নাস্তিক্যবাদের যে মহামারী দেখা যাচ্ছে, এর মূল কারণ কি বলে আপনি মনে করেন এবং এ পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি কি হতে পারে?
বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে এলহাদ আর নাস্তিক্যবাদের মহামারী বেড়ে গেছে, জোর বেড়ে গেছে। এটার মূল কারণ আমি মনে করি সঠিক ইসলামী শিক্ষার অভাব, দ্বীনি শিক্ষার অভাব। দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা যদি আমরা ব্যাপক করতে পারি,
জি
ঘর ঘর পৌঁছাতে পারি, তাহলে এলহাদের মহামারী থেকে এই উম্মতে মুসলিমা মুক্তি পেতে পারে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই দ্বীনি শিক্ষা প্রচারের কমতির কারণেই বিভিন্ন জায়গায় এই সমস্যাটা মাথাচাড়া দিয়ে উঠছে।
জি জি জি
আল্লাহ তাআলা হেফাজত করুন। হযরত, এরপরের প্রশ্ন আমাদের যে প্রাচ্যবাদের orientalism এর বিষাক্ত প্রভাব, মিডিয়ার অপপ্রচার এবং বুদ্ধিবৃত্তিক আগ্রাসন থেকে দেশে দেশে মুসলিম উম্মাহকে বাঁচানোর কি কি চেষ্টা করতে পারেন আলেম সমাজ এবং দায়ী সমাজ, এলমি ক্ষেত্রে অথবা মিডিয়াগত কোনো পদক্ষেপের ক্ষেত্রে অথবা অন্য কোনোভাবে আপনি কি মনে করেন?
এখানেও দ্বীনি ইসলামী শিক্ষা ব্যাপক করতে হবে এবং মিডিয়া আমাদের হাতে আনতে হবে।
জি জি
এখন মিডিয়া ওদের হাতে, নাস্তিক্যবাদীদের হাতে বেশি।
জি জি
মিডিয়ায় আমাদের নেতৃত্ব কায়েম করতে হবে, মিডিয়া আমাদের হাতে আনতে হবে।
জি
এবং মুসলমানদের ভিতরে বিশেষভাবে ওলামায়ে কেরামের ভিতরে যে কিছু অনৈক্য আছে, ইখতিলাফ আছে,
জি জি জি
ওই ইখতিলাফ আর অনৈক্য মিটাইয়া
জি
মুসলিম উম্মাকে বিশেষভাবে ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে, ইত্তেফাক ইত্তেহাদ কায়েম করতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই এক হচ্ছে ইসলামী শিক্ষা ব্যাপকভাবে ছড়ানো এবং আলেমদের নেতৃত্বে মিডিয়ার কর্মকাণ্ড করা এবং আলেমদের অনৈক্য যদি যতটুকু আছে সেটা দূর করা ইনশাআল্লাহ।
জি, দূর করা।
হযরত, আর দুই একটি প্রশ্ন আমাদের রয়েছে। একটি হচ্ছে যে মুসলিম দেশগুলোতে ইদানিং দেখা যাচ্ছে অন্য ধর্মের, বিশেষ করে শিরিকি ধর্মের প্রতীক সম্বলিত সংস্কৃতিকে মুসলিম সংস্কৃতি হিসাবে প্রতিষ্ঠিত করার একটা প্রবণতা কিছুদিন যাবৎ কাজ করছে, যেরকম ভাস্কর্যের নামে মূর্তি প্রতিষ্ঠা অথবা অন্য ধর্মের প্রতীক সংবলিত অনুষ্ঠানগুলোকে মুসলমানদের অনুষ্ঠান হিসাবেও যেন তারা পালন করে, এরকম একটা প্রচারণা চালানো। এটার পেছনে কি উদ্দেশ্য আছে বলে আপনি মনে করেন এবং এ থেকে উম্মাহকে বাঁচানোর কি পথ আমাদের সামনে আছে বলে আপনি মনে করেন?
ভাস্কর্যের নামে মূর্তি প্রতিষ্ঠা সহ যত অনইসলামিক কার্যকলাপ শুরু হয়ে গেছে, এগুলোর আসল মূল উদ্দেশ্য হল মুসলমানদের ইসলাম এবং ঈমান আকীদার উপর আঘাত করা।
জি জি
এবং একথাই আমরা দেখতেছি, তারা ইসলাম যে ইসলাম যে শুধুমাত্র একটা বাস্তব ধর্ম, সত্য ধর্ম, হক ধর্ম, বাস্তব ধর্ম, এইটা মানুষের মন থেকে মুছে ফেলার জন্য এই সমস্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
জি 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 জি
এটার জন্য মুসলিম উম্মাহ, ওলামায়ে কেরাম ওদের বিরুদ্ধে
জি
রদ্দ মুনকার হিসাবে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে,
জি মাশাআল্লাহ।
না হয় এটার থেকে বাঁচা যাবে না।
জি। আর এমনি কি সংস্কৃতির পাল্টা সংস্কৃতি দাঁড় করানো, সুন্নতের সুন্নত ভিত্তিক সংস্কৃতি দাঁড় করানো, এরকম কোনো কিছু?
যে যে ইসলাম তো সংস্কৃতি বিরোধী না, যেমন ইসলামী সংস্কৃতি শুরু হয়ে গেছে, ওদের ওই সমস্ত সংস্কৃতিকে
জি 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 জি
নির্মূল করার জন্য তার বিকল্প ইসলামী সংস্কৃতি দাঁড় করাতে হবে।
জি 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 মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। হযরত, আর একটি দুটি প্রশ্ন আমাদের রয়ে গেছে। এর মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে কওমী মাদ্রাসা প্রাতিষ্ঠানিকভাবে এবং এই মাদ্রাসার যারা বরেণ্য ব্যক্তিবর্গ উলামায়ে কেরাম, তাদের বিরুদ্ধে এক শ্রেণীর নেতিবাচক শক্তি নানা রকম বাজে প্রচারণা ও পদক্ষেপ চালিয়ে থাকে, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন যে এই পদক্ষেপগুলো আসলে কতটা ক্ষতিকর, কতটা ধ্বংসাত্মক?
আসলে যারা যারা ইসলামের শত্রু, নাস্তিকবাদী শক্তি, তারাও বুঝতে পেরেছে এদেশে যতদিন কওমী দ্বীনি মাদ্রাসা থাকবে ততদিন ইসলাম থাকবে।
জি জি জি
ইসলামকে তারা ইসলামের কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না যতদিন কওমী কওমী দ্বীনি মাদ্রাসা থাকবে।
জি জি
সুতরাং তাদের উদ্দেশ্য হলো ইসলামকে নির্মূল করা।
জি
তো ইসলামকে নির্মূল করার জন্য তারা যে প্রাথমিক এবং মৌলিক তাদের পদক্ষেপ হিসাবে তারা বেছে নিয়েছে ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট কওমী মাদ্রাসাকে ধ্বংস করতে হবে, কওমী ব্যক্তিত্ব ওলামায়ে কেরা ওলামায়ে কেরামের ইজ্জত সম্মান নষ্ট করতে হবে।
জি প্রাথমিক পদক্ষেপ হিসাবে জি জি কওমি ব্যক্তিত্বদেরকে জি
ওদেরকে যদি খামোশ করতে পারে তাহলে ওদের তাদের উদ্দেশ্য পুরো হয়ে যাবে।
জি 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 এজন্যে তাদের এই অপপ্রচার বন্ধ করার জন্য মুসলিম অন্য যারা রয়েছেন তাদেরও পদক্ষেপ নেওয়া উচিত।
জি
জি জি হযরত, আমরা আপনার কাছে সর্বশেষ প্রশ্নটি করব, সেটা হচ্ছে তালেবে এলেম বলি অথবা নবীন আলেম বলবো যে ভেতরে এবং বাইরে নানা রকম সংকট এখন আমাদের চলছে। তো এক শ্রেণীর লোক অপপ্রচার করছে ইসলামী শিক্ষার বিরুদ্ধে, আবার জায়গায় জায়গায় মাদ্রাসার ছেলেদের ছাত্রদের মধ্যেও শিক্ষা দীক্ষার ব্যাপারে এক ধরনের কোথাও কোথাও অবক্ষয়ের কিছু আলামত লক্ষ্য দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে তাদের জন্য আপনার বিশেষ কোনো নসিহত বা পরামর্শ, তারা যেন জীবনটাকে সুন্দর করে গঠন করে?
জি যারা কওমী মাদ্রাসার ছাত্র, দ্বীনি আলেম তলবকারী ছাত্র, তাদের ছাত্র জীবনে তাদের জিম্মেদারি আর দায়িত্ব হলো তারা খুব মনোযোগী হয়ে পড়াশোনা করা, কোরআন হাদিসের, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করা, দক্ষতা অর্জন করা, ইলমি ইস্তেদাদ হাসিল করা, সে সাথে আমল, তাদের আমল আখলাককে দুরুস্ত করা।
জি জি জি
এলমের সাথে আমল লাগবে, তালিমের সাথে তারবিয়ত লাগবে।
জি জি
আমাদের কওমী দ্বীনি মাদ্রাসার ঐতিহ্য হলো এখানে তালিমের সাথে তারবিয়ত আছে, এলমের সাথে আমল আছে, দুটোটা একসাথে। এবং সে সাথে ছাত্রদের ভিতরে ইখলাস পয়দা করতে হবে। যা করবে আল্লাহর ওয়াস্তে করবে, নিঃস্বার্থ হয়ে করবে, দ্বীনের জন্য করবে।
মাশাআল্লাহ,
এইভাবে তারা ছাত্র জীবনে তাকওয়া, তাহারত, এলম, আমলের সেই আসলেহা, হাতিয়ার, হাতিয়ারে সজ্জিত হয়ে যদি তৈরি করে, প্রস্তুতি নেয়, ইনশাআল্লাহ পিপাসু জাতির পিপাসা তারা নিবারণ করতে পারবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পিপাসু জাতি তাদের অপেক্ষায় আছে, তারা মাদ্রাসা থেকে বের হয়ে ফারেক হয়ে এই পিপাসু জাতির পিপাসা ইনশাআল্লাহ নিবারণ করবে।
আল্লাহ
আমি তাদেরকে ডক্টর কবি আল্লামা ইকবাল মরহুমের সে শেরে, সেই কবিতায় স্মরণ করাইতেছি, সবক পর ফর আদালত কা সদাকত কা শজাআত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ হযরত। আমরা আমাদের দর্শক শ্রোতা সহ রিসালাতুল ইসলাম বিডি এবং ইনস্টিটিউট অফ জার্নালিজম এন্ড দাওয়ার পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।
আমিও আপনাদেরকে, আপনাদের সবাইকে শুকরিয়া জানাই, জাযাকুমুল্লাহ বলতেছি। অত্যন্ত খুশি হলাম আপনারা অনেক ব্যস্ততার ভিতর দিয়ে আমাকে কিছু মনের ভাবনা, মনের ব্যথা প্রকাশ করার সুযোগ দিয়েছেন উম্মতের কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আমি সেজন্য আপনাদের কাছে, আপনাদের অনেক শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক।
আমিন আমিন
জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহু ফি কুল্লি আমালিকুম।
আমিন আমিন।